শ্লোক 10। সাং সতত যুক্তানাং
তেষাং সততযুক্তানাং
ভজতাং প্রীতিপূর্বকম
ভজতাং প্রীতিপূর্বকম
দদামি বুদ্ধিযোগং তং
দদামি বুদ্ধিযোগং তং
যেন মাম উপজান্তিতে।
যেন মামুপযান্তি।
তেষাং সতত যুক্তানাং
তেষাং সততযুক্তানাং
ভজতাং প্রীতিপূর্বকম
ভজতাং প্রীতিপূর্বকম
দদামি বুদ্ধিযোগং তং
দদামি
যেন মাম উপজান্তিতে।
যেন মামুপযান্তি।
তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মাম উপজান্তিতে। শ্লোকের সরলার্থ, ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিত্যযুক্ত থাকেন। যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিত্যযুক্ত থাকেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি যোগ দান করি। ভগবান শ্রীকৃষ্ণের কথা। যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। আবার একটু পড়ি। যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিত্যযুক্ত থাকেন, যারা ভক্তিযুক্ত, ভক্তি সহকারে প্রীতিপূর্বক মানে ভালোবাসা, ভগবানকে ভালোবেসে নিত্যযুক্ত থাকেন, মানে সব সময় যুক্ত থাকেন, ভগবানের সাথে সব সময় যুক্ত থাকেন। যেমন একটা কথা আছে যে ওই হাতে কাম মুখে নাম, সব সময় ভগবানকে স্মরণে যারা রাখেন, বলেছে তাদেরকে আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি যোগ দান করি। আমি তাদেরকে বুদ্ধি দান করি, যে বুদ্ধির দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। এখন এই কথা কেন বললেন? আচ্ছা, প্রভুপাদের তাৎপর্য পড়ি, তারপরে আবার ওই জায়গায়। শ্রীল প্রভুপাদের তাৎপর্য কি?
জয়।
এই শ্লোকে বুদ্ধিযোগম কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ প্রসঙ্গে দ্বিতীয় অধ্যায়ে ভগবান অর্জুনকে যে উপদেশ দিয়েছেন তা আমরা স্মরণ করতে পারি। সেখানে ভগবান অর্জুনকে বলেছেন, তিনি তাকে বিভিন্ন বিভিন্ন বিষয়ে উপদেশ দিয়েছেন এবং তিনি এখন বুদ্ধিযোগ সম্বন্ধে উপদেশ দেবেন।
এখানে সেই বুদ্ধিযোগের ব্যাখ্যা করা হয়েছে। বুদ্ধিযোগের অর্থ কৃষ্ণ ভাবনাময় কর্ম। যে ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় স্মরণ করে তার যাবতীয় কাজের সাথে যুক্ত থাকে, তিনি হচ্ছেন সবচেয়ে বেশি বুদ্ধিমান। তার চেয়ে বুদ্ধিমান ব্যক্তি দুনিয়ায় আর নেই। যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় স্মরণে রেখে তার যাবতীয় কাজকর্মে নিয়োজিত থাকেন, যাবতীয় কাজকর্ম করেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণে রেখে, তার সাথে রেখে যাবতীয় কাজকর্মে যুক্ত থাকেন, তিনি হচ্ছেন সবচেয়ে বেশি বুদ্ধিমান। তার চেয়ে বুদ্ধিমান আর কেউ নেই। যদি কেউ বলে তাহলে প্রলাপ বকা হবে। সেটি সর্বশ্রেষ্ঠ বুদ্ধিবৃত্তি। বুদ্ধির অর্থ বোধশক্তি এবং যোগের অর্থ অতীন্দ্রিয় কার্যকলাপ বা যোগারূঢ়। কেউ যখন তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে চান এবং সেই উদ্দেশ্যে কৃষ্ণ ভাবনাময় ভগবত সেবায় সম্যকভাবে নিযুক্ত হন, তখন তার সেই কার্যকলাপকে বলা হয় বুদ্ধিযোগ। যদি কেউ যখন তার প্রকৃত আলয়, আচ্ছা আমাদের প্রভু এই কথাটা প্রায় প্রত্যেক জায়গায় বলেন যে তিনটে প্রশ্ন আছে যে আমরা কোথায় ছিলাম, আমরা নিশ্চয়ই ভগবানের কাছে ছিলাম। দ্বিতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বলা হয়েছে যে সরল অর্থটা এরকম যে আমরা কিছুদিন আগে, কিছু সময় আগে আমরা অপ্রকাশিত ছিলাম, আমরা কিন্তু কেউ ছিলাম না কিছুদিন আগে, আমরা এখন প্রকাশিত, অপ্রকাশিত ছিলাম, মানে আমাদের দেহ সে সময় ছিল না, আমরা অপ্রকাশিত অবস্থায় ছিলাম, আমরা এখন প্রকাশিত, প্রকট আছি, আবার কিছু সময় পরে আমরা কিন্তু থাকবো না কেউ। এ কথাটা তো সত্য। আমরা কিন্তু কিছু কাল আগে ছিলাম না, হয়তো আমার বয়স 53 বছর, 53 বছর আগে আমি ছিলাম না। আর অনন্তকালের মাঝে এই 53 বছর সময়টা কিছু না, অতি সামান্য। কিন্তু আমরা ভাবি যে বিরাট কিছু, আজ যদি 10টা বছর বাইচে যেতে পারতাম।
তাহলে আরো কিছু শাকসবজি বা অন্য কিছু একটু উদর ফুর্তি করে যেতে পারতাম। আমার আরো 100 বছর 200 বছর বাঁচায় রাখলেন, আমি যদি ভগবানের নাম না করি, ভগবানের সাথে যুক্ত না হয়ে যদি মৃত্যুবরণ করি, তাহলে আমার এই 200 বছর বাইচে লাভটা হলো খালি খালি। কত পশু পাখি গরু ছাগল মরতেছে আর হচ্ছে কি হচ্ছে। যাক, কোথায় যেন ছিলাম, যে আমাদের জীবনের আমরা ছিলাম কোথায় আর এখানে আমরা কেন আসলাম, আমাদের এইখানে কেন আসলাম, আমাদের কাজটা কি, এইখানে যে আমাদের কাজ কি এটা কি আমরা জানি? হরে কৃষ্ণ। যে আমরা কেন এখানে আসলাম, এইখানে আমার কাজটা কি, এ কিন্তু আমরা জানি না। জানি এইখানে আমার কাজটা কি? আর আমাদের এই যে হাত পা নাড়াচাড়া করে কিছু সময় হয়তো কথাবার্তা বগর বগর করে টোরে আমরা আবার চলে যাব, কিছুদিন পরে তো আমরা থাকবো না এখানে, এটা থাকার জায়গা না, কিন্তু যাবোটা কোথায়? আমরা ছিলাম কোথায়, এখানে কেন আসলাম, এখানে আমাদের কাজটা কি? আসলাম বেশ ভালো কথা, আর করবোটা কি, এটা কিন্তু আমরা জানি না। আমরা কিন্তু যার যার মন মতো ইচ্ছে মতো একটা কিছু করতেছি যা আমাদের করা উচিত না। জানি না তার কি করব। মালিক ফাটাই দিছে, জমিতে যাও, জমিতে যে আমি গাড়ি দেব না বন কষবো না পাথর রোবো না কি, এ সমস্ত কিছু জানি না, খালি আমরা জমিতে এসে পড়েছি। আমরা কিন্তু এই অবস্থায় আছি, কিন্তু আসলে এখানে যে আমাদের কি করা উচিত এইটা আমরা জানি না। আর তার জন্য আমরা এই দণ্ডনায় বেড়াচ্ছি, জানার চেষ্টাও করতেছি না। আমাদের জানার চেষ্টা করা উচিত। কার কাছে জানতে হবে? যে ভগবানের ভক্ত যারা, তাদের কাছ থেকে আমাদের জেনে নিতে হবে যে আমাদের এই যতদিন আমরা এই জীবন্ত অবস্থায় পৃথিবীতে থাকবো ততদিন আমাদের কেমনভাবে চলা উচিত, আমাদের কাজটা কি। যারা যারা ভগবানের সাথে যুক্ত থেকে জীবনটাকে অতিবাহিত করছেন তাদের কাছ থেকে আমাদের জেনে নিতে হবে।
যারা যারা এই কাজটা করতেছেন তারাই হচ্ছেন বুদ্ধিমান। আবার ওইখানে আসবো। প্রকৃত আলয়, আলয় মানে হচ্ছে বাড়ি বা গৃহ, ঘর। তার প্রকৃত বাড়ি কোন জায়গায়? ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছিলাম, সেইটাই আমাদের আসল বাড়ি। সেইখান থেকে আমাদের এইখানে পাঠাই দিছেন। যে একটা গানে আছে যে তখন ভগবানের সাথে দেখা হয়েছিল, আর তখন সেখানে ভগবানকে কথা দিয়ে আসছিলাম যে পৃথিবীতে গিয়ে তোমার ভজনা করব, এই কথাটা বলে আসছিলাম। কিন্তু যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি তখন এটা ভুলে গেছি, ভুলে যে আমরা এই আবল তাবলের ভিতর পড়ে গেছি। তো আলয় হচ্ছে সেই ভগবত ধাম বা ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে থাকেন, অবশ্য ভগবান শ্রীকৃষ্ণ সব জায়গায় আছেন, আমরা যদি তারে আমাদের সাথে রাখি তাহলে উনি সব জায়গায় আছেন, আর আমরা যদি সাথে না রাখি তাহলে আর উনি নেই। আমরা যদি উনারে না মানি যে ভগবান নেই, তাহলে আর উনি নেই। আছেন, কিন্তু আমি না মানলে কি হবে? হরে কৃষ্ণ। এর অর্থ কৃষ্ণ ভাবনাময় কর্ম, সেটি সর্বশ্রেষ্ঠ বুদ্ধিযোগ। বুদ্ধির অর্থ বোধশক্তি এবং যোগের অর্থ অতীন্দ্রিয় কার্যকলাপ বা যোগারূঢ়। কেউ যখন তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে চান এবং সেই উদ্দেশ্যে কৃষ্ণ ভাবনাময় ভগবত সেবায় সম্যকভাবে নিযুক্ত হন, তখন তার সেই কার্যকলাপকে বলা হয় বুদ্ধিযোগ। পক্ষান্তরে বুদ্ধিযোগ হচ্ছে সেই পন্থা যার মাধ্যমে জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। আমরা কিন্তু এই জড়জগতের বন্ধনে আষ্টে পৃষ্ঠে যুক্ত হয়ে আছি। এই জড়জগতের বন্ধন ছিন্ন করে ছিঁড়ে জড়জগতের বান্ধন কেটে আমরা যদি মুক্ত হয়ে যেতে পারি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভের জন্য মুক্ত হতে পারি, তাহলে মুক্ত হতে মানে যাতে পারা যায়, এই কৌশল অবলম্বন করাটাই হচ্ছে বুদ্ধিযোগ। এটাই হচ্ছে প্রকৃত বুদ্ধি। তা নাহলে আমি এই জায়গা বাঁধা পড়বো, বান্ধিছো আমার দুই হাত বান্ধিছো, আমার হাত পা সবকিছু ভালো করে বাঁধো। যত আমরা আত্মীয় স্বজন এই জাগতিক বিবিধ কাজকর্মের সাথে যত আমরা যুক্ত হচ্ছি, তার মানে প্রত্যেকে আমরা আরো জড়ায় যাচ্ছি জালের সাথে। আর এর থেকে আমাদের মুক্ত হওয়ার দরকার। আর যে এই মুক্ত হওয়ার কৌশল অবলম্বন করে, বুদ্ধি খাটায়, সেই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান।
অন্তিম লক্ষ্য শ্রীকৃষ্ণ। সাধারণ মানুষ তা জানে না, তাই ভগবত ভক্ত ও সদ্গুরুর সঙ্গ গুরুত্বপূর্ণ। সদ্গুরুকে, ভগবত ভক্তকে, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজায় সবসময় যুক্ত থাকেন তিনি ভক্ত। আর সদ্গুরুকে, যিনি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজার কিভাবে করতে হয়, ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য কিভাবে লাভ করা যায়, ভগবান শ্রীকৃষ্ণের ধামে কিভাবে সেই প্রকৃত আলয়ে কিভাবে পৌঁছানো যায়, সেই পথ যিনি প্রদর্শন করে দেন তিনি হচ্ছেন সদ্গুরু। গুরু তো পথ দেখায় দেয়, আর সদ্গুরু তিনি যিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত আলয়ে, প্রকৃত শ্রীকৃষ্ণের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা কিভাবে পৌঁছে যেতে পারবো, যেখান থেকে আমরা এখানে এসেছি সেখানে আবার কিভাবে পৌঁছে যেতে পারবো, সেই পথ যিনি প্রদর্শন করে দেন তিনি গুরু। আর আমাদের অনেক গুরুদেব আছে সৎভাবে ইনকাম করার বিপক্ষে তিনি না। সব সময় আমরা ভগবানের সাথে কিভাবে যুক্ত থাকতে পারি, ভগবানের সাথে আমরা সব সময় কিভাবে যুক্ত থাকতে পারি, যে আমরা ঘুম পড়ে থাকলাম তাও ভগবানের সাথে কিভাবে যুক্ত থাকলাম, ঘুম পড়লি, আমরা গেলাম বাথরুমে, তা কিভাবে ভগবানের সাথে সেইভাবে যুক্ত থাকলাম, সেই তখন যুক্ত থাকলাম কিভাবে, স্নান করতেছি, তারপরে মল ত্যাগ করার জন্য যে বসলাম, সেই সময় ভগবানের সাথে যুক্ত থাকলাম কি করে? যে আমি যে সময় ঘুম পড়তে যাচ্ছি সে সময় আমি যদি ঘুম না পড়ি, গীতায় বলেছে কি যে পরিমিত আহার, পরিমিত নিদ্রা, পরিমিত সবকিছু করতে হবে, তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে, ভগবানের সেবা পূজা করার উপযুক্ত থাকবে। তাহলে আমাদের তা না হলে আমাদের শরীর ভগবানের সেবা পূজা করার জন্য উপযুক্ত থাকবে না। তাহলে ঘুমও আমাদের দেওয়ার দরকার। তাহলে আমরা যদি সঠিক সময়ে নিদ্রায় যাই তাহলে সেটাও ভগবানের সেবা, সেটাও ভগবানের সাথে যুক্ত থাকুন। তো ভগবানকে স্মরণ করে যে হে প্রভু, হে আমার জীবনের স্বামী, আমি যেন তোমার সাথে সবসময় যুক্ত থাকতে পারি, আমাকে এই অবস্থায় রেখো।
আর তোমার আদেশ পালন করার জন্য আমি নিদ্রা যাচ্ছি, যেটা যেরকম অবস্থায় রাখলে ভালো হয় তুমি সেরকম অবস্থায় রেখো, আবার সেই সময় আমাকে নিদ্রা থেকে জাগিয়ে দিও, যেন আমি তোমার সেবা পূজায় ঠিক মতো যুক্ত থাকতে পারি। এই অবস্থায় রেখো। আমরা নিদ্রায় গেলেও তাই, আচ্ছা আমি যদি বাথরুমে যাবো, কারণ আমি বাথরুমে যাবো না, ভগবানের সেবা পূজায় সবসময় থাকবো, তাহলে কি শরীর টিকবে? তাহলে আমার শরীর অসুস্থ হয়ে পড়বে না? সেটাও দরকার। আমি সঠিক সময়ে যে বাথরুমে যাচ্ছি, মলত্যাগের জন্য যাচ্ছি, স্নান করার জন্য যাচ্ছি, সেটাও ভগবানের সেবা। সঠিক সময় আমার শরীরকে সুস্থ রেখে আমার স্নেহের ভাই আমার একদিক দিয়ে এই ভক্তি জীবনের সিনিয়র, ভক্তি জীবনের দিক দিয়ে বয়সে বড়, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমাদের এই দেহ। তাই দেহকে যদি আমরা ভগবানের সেবার উপযুক্ত রাখতে চাই, তাহলে আমাদের এর যত্ন নিতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যেভাবে বলে দিয়েছেন সেইভাবে যত্ন নিতে হবে এবং এই দেহকে সেইভাবে সুস্থ রেখে সর্বদা ভগবানের সেবার উপযুক্ত রেখে এবং তার নির্দেশ অনুযায়ী কাজকর্ম করে আমাদের পৃথিবীর থেকে বিদায় নিতে হবে। তাহলে আমাদের জীবন হবে সার্থক, তাহলে আমাদের বুদ্ধিটা থাকবে ঠিক, তা না হলে আমাদের বুদ্ধি হবে নষ্ট বুদ্ধি।